যুক্তরাষ্ট্রের উন্নয়ন সহযোগী সংস্থা ইউএসএআইডির সহায়তা বন্ধ ঘোষণার পর ম্যালেরিয়া ও এইচআইভি ওষুধের সংকট দেখা দিয়েছে আন্তর্জাতিক বাজারে। আফ্রিকা সহ দরিদ্রতম দেশগুলোতে চিকিৎসা পণ্যের সরবরাহ শৃঙ্খল ভেঙে পড়ায় হুমকির মুখে পড়তে যাচ্ছে এসব রোগের চিকিৎসা কার্যক্রম। আফসানা নীলার desk report.
$21 million for voter turnout in India. Well, why are we giving $21 million to India?
যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পরপরই বৈদেশিক সাহায্য স্থগিত করার সিদ্ধান্ত নেন Donald Trump.
Us? I want voter turnout too, Governor. Taxing countries in the world in terms of us, we can hardly get in.
হঠাৎ এমন সিদ্ধান্তে বিশ্বের বেশ কিছু দেশে HIV এবং ম্যালেরিয়া
Mission of helping developing countries around the world by providing them aid, and also
The only 1% that can deal with the therapeutic vaccination going on here and in many other services across the continent.
সহ নানা রোগের চিকিৎসা পণ্য সরবরাহের শৃঙ্খল ভেঙে পড়েছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, মার্কিন আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা USAID সাধারণত
Africa's heavy reliance on foreign aid has sparked global
The headquarters of the U.S.
HIV, malaria এবং প্রজনন স্বাস্থ্য
Agency for International
healthcare.
চিকিৎসার সরঞ্জাম সরবরাহ চুক্তির অংশ হিসেবে ওষুধ, ডায়াগনস্টিক পরীক্ষা সহ বেশ কিছু পণ্যের জন্য বার্ষিক প্রায় $৬০০ মিলিয়ন অর্ডার দেয়।
You can imagine that is just absolutely impossible.
ট্রাম্পের স্থগিতাদেশের পর আটকে গেছে আগাম অর্ডারগুলো।
HIV-infected cells and destroy them.
the agency. It's pretty clear that
Development or USAID was closed to personnel on Monday, sending shockwaves around the world.
এর ফলে সরবরাহ, ব্যয় এবং সময়সীমায় প্রভাব পড়ায় ক্ষতিগ্রস্ত যুক্তরাষ্ট্রের Abbott, সুইজারল্যান্ডের রোচে, ভারতের সিপলা, হেটেরো, Aurobindo সহ একাধিক সংস্থা।
8.5 million people, and many more who are working hard to avoid
এছাড়া আফ্রিকায় লাখো মানুষ এই চিকিৎসা ব্যবস্থার উপর নির্ভরশীল হওয়ায় সংকটের ভয়াবহ প্রভাব পড়তে যাচ্ছে মহাদেশটির ওপর।
the streets of South Africa's biggest people in the world living with HIV are here in South Africa.
যদিও ট্রাম্প প্রশাসন ৯০ দিনের পর্যালোচনা শেষে সহায়তা পুনরায়
it was created in 1960.
And many worry that the move could weaken America's influence in the world.
চালুর ইঙ্গিত দিয়েছে, তবু এই ব্যবস্থার জট খুলতে দীর্ঘ সময় লাগতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
From displacement sites in Africa to humanitarian camps in Syria, of dollars.
Afsana Nila, desk report, Ekushey television.
Some former officials say it could leave fragile countries.